সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeyan Islam homeopathy medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা বলতেছিলাম পেশাবের ব্যাগ ধারণ ক্ষমতা অক্ষমতা নিয়ে আমাদের আজকের চ্যাপ্টার। আমরা গত 3-4টা ভিডিও করছিলাম, 3টা ভিডিও করছিলাম। আমাদের ওই ভিডিওর চ্যাপ্টার ছিল পেশাবের সময় জ্বালার সময়, জ্বালার কাল হিসাবে ওষুধের ভিন্নতা হিসাবে। তো আজকে আমাদের আলোচনার চ্যাপ্টার হচ্ছে প্রস্রাবের বেগ ধারণ ক্ষমতার অক্ষমতা হিসাবে, অথবা অসাড়ে প্রস্রাব বা বারবার প্রস্রাব, রক্ত প্রস্রাব, এগুলা নিয়ে আমাদের আজকে দ্বিতীয় চ্যাপ্টার, পেশাবের জ্বালার দ্বিতীয় চ্যাপ্টার। তো আমরা বলছিলাম যে আমাদের এই পেশাবের জ্বালা বা এই যে আমরা যে বিষয়টা বলতেছি এটা হচ্ছে একরকম ইনফেকশন। তো ইনফেকশনটা এটা কোনো না কোনোভাবে ইনফার্টিলিটির একটা অংশ। অনেক সময় ইনফেকশনের কারণে ইনফার্টিলিটি হয়, সবার হয় না। তো যাদের হয় তাদের জন্য আমাদের এই ইনফার্টিলিটির এই পেশাব ধারণের অক্ষমতা বা এই জ্বালা পোড়ার ব্যাপারটাও তাদের জন্য গুরুত্বপূর্ণ হইতে পারে। তো এই জন্য অবশ্যই কেউ নিজে নিজে ওষুধ প্রয়োগ করবেন না, একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ সেবন করবেন। এই বলে আমরা আমাদের ভিডিও শুরু করতেছি। প্রথম আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, যদি কারোর হঠাৎ পেশাবের ব্যাগ আসে এবং প্রস্রাবের ব্যাগের সাথে সাথে পেশাব বাইর হয়ে যায় এবং এই অতিরিক্ত হঠাৎভাবে পেশাব আসা এবং পেশাব ধারণের অক্ষমতার কারণে পেশাব বাইর হয়ে যাওয়ার কারণে এদের মধ্যে দেখা যায় যে এদের কাপড় অপবিত্র হয়ে যায়। কাপড় অপবিত্র হয়ে যাওয়ার কারণে এরা প্রস্রাব করতে পারে না, এই নামাজ কালাম এদের সমস্যা হয়। এরকম পেশাব ধারণের অক্ষমতার এই ধরনের অক্ষমতার জন্য আমরা ক্রিওজোট মেডিসিনটার কথা চিন্তা করি, ক্রিওজোট। এরপরে আমরা দেখব যে মূত্র ত্যাগের পর বা এই অনেক সময় যে পেশাব ধরছে বা ধরে নাই, কিন্তু সে হাঁটা চলা করার সময় অল্প অল্পভাবে প্রস্রাব নিঃসরণ হইতে থাকে। এটা অনেক সময় পেশাব করার পরে হয়, আবার অনেক সময় এমনি এমনিই হয়, হাঁটা চলা ভিন্ন কাজে ব্যস্ত আছে, ওই কাজের মধ্যে তার এই ব্যাপারটা হইতে পারে। যদি এরকম হাঁটা চলা অবস্থায় বা পেশাবের পরে যদি এরকম ফোঁটা ফোঁটা অল্প অল্প প্রস্রাব বাইর হয়, তখন এদের জন্য আমরা সেলেনিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি।
এরপরে আমরা বলবো যে অনেক সময় রাত দিন কারো মানে পেশাব ফোঁটা ফোঁটা পেশাব বাইরে হইতেই থাকে, দিন নাই রাত নাই, কোনো ইয়া নাই, কোনো কারণ নাই, ব্যাস এমনি পেশাব হইতেছে, মানে এক ফোঁটা দুই ফোঁটা করে পেশাব ফুটতে থাকে। এরকম ব্যাপার হইলে এদের জন্য আমরা টার্নারা মেডিসিনটার কথা চিন্তা করি। টার্নারার মধ্যে আরেকটা ব্যাপার থাকে, বৃদ্ধদের পেশাবে মানে পেশাব করতে বসার আগেই পেশাব বাইর হয়ে যাওয়া। এই পেশাব করতে বসার আগেই পেশাব বাইর হয়ে যাওয়ার ব্যাপারটা সাধারণত বৃদ্ধদের হয়। এই বৃদ্ধদের এই সমস্যার জন্য আমরা টার্নারা মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে, যদি দিন রাত এই পেশাব ফোঁটা ফোঁটা পড়ে, কিন্তু সে এই যে পেশাব ফোঁটা ফোঁটা পড়ে সে জানে না, সে বলতে পারে না যে পেশাব পড়ে, কিন্তু ভিজে গেছে গন্ধ বাইর হইলে তখন সে বুঝে কি ব্যাপার কি, বাটে হে যদি অপেক্ষা করে এটা নিয়ে অবজার্ভ করে তখন দেখে, কিন্তু পেশাব যে বাইর হয় এটা তার মধ্যে অনুভূতি আসে না। যদি এরকম অনুভূতি শূন্য পেশাব ঝরা হয় তখন আমরা এদের জন্য আর্জেন্ট নাইট, কোস্টিকাম এই মেডিসিনগুলোর কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যাদের আস্তে আস্তে যতনা সহ অল্প প্রস্রাব হয়, অর্থাৎ পেশাবের বেগ খুব একটা বেশি না, কিন্তু পেশাবের মধ্যে জ্বালা যন্ত্রণা বিভিন্ন রকম সমস্যা যন্ত্রণা আছে, কিন্তু এই যন্ত্রণা বিভিন্ন রকম যন্ত্রণা থাকলেও এই পেশাবটা খুব একটা হয় না, অল্প হয়, অল্প একটু পেশাব হয় কিন্তু যন্ত্রণা আছে। এরকম ব্যাপার হয়ে এদের জন্য আমরা ইকুইজেটাম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে রাতে, যাদের রাতে বারবার অধিক পরিমাণে প্রস্রাব হয়, এই রাতে বারবার অধিক পরিমাণে প্রস্রাবের জন্য আমরা অ্যাসিড ফস মেডিসিনটার কথা চিন্তা করি। অ্যাসিড ফসে রাতের বেলায় অধিক এবং বারবার প্রস্রাব হয়, অনেকের কাছে মনে হয় যেন সব পানি বাইর হয়ে যেতেছে, এরকম একটা মনে হয়। এটা হলে আমরা অ্যাসিড ফসের কথা চিন্তা করব। এরপরে আমরা দেখি বেশি পেশাব করার জন্য দুর্বলতা ও অসুস্থতা, অর্থাৎ তার কাছে মনে হয় যে পেশাব করতে করতে আমার অবস্থা শেষ, আমি তো পেশাব করতে করতে মরে যাবো, দুর্বল হয়ে গেছি পেশাব করতে করতে। যদি কারোর অভিযোগ এমন থাকে পেশাবের কারণে সে দুর্বল হয়ে গেছে, পেশাবের কারণে তার অসুস্থতা, তাহলে তাদের জন্য আমরা সিনা মেডিসিনটার কথা চিন্তা করি, সিনা। এরপরে আমরা দেখি মূত্র প্রায় লাল লাল রঙের পেশাব হয় এবং পেশাব ধরে রাখতে পারে না এবং পেশাবে জ্বালা যন্ত্রণা যুক্ত থাকে, জ্বালা যন্ত্রণা থাকে, লাল পেশাব, পেশাব ধরে রাখতে পারে না, এদের জন্য আমরা লাইকোপোডিয়াম মেডিসিনটার কথা চিন্তা করব। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা এই পেশাবের ধারণ ক্ষমতা, বেগ বা এই রং নিয়ে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন এই বলে এই প্রত্যাশা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।